নমস্কার এবং শুভ সন্ধ্যা। আজকে সোমবার, যথারীতি আমরা বিনিয়োগে বসতে লক্ষ্মীর অন্য একটি পর্ব নিয়ে চলে এসেছি। প্রথমে আমি আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমরা গত সোমবার বিনিয়োগে বসতে লক্ষ্মীর নতুন পর্ব সম্প্রচার করতে পারিনি। কিছু অনিবার্য কারণ ছিল, যার জন্য কিছু যান্ত্রিক ত্রুটি এবং অন্যান্য সমস্যার কারণে এটি হয়ে ওঠেনি। তার জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমরা চেষ্টা করবো আগামী দিনে যাতে এরকম ভাবে কোনো সোমবার আপনাদের এই এপিসোডটি মিস না হয়। তাহলে আজকে নতুন এপিসোড দিয়ে শুরু করা যাক। তো মিউচুয়াল ফান্ড নিয়ে যখন এত শোরগোল, এত যখন সরগরম, তখন মিউচুয়াল ফান্ড আমাদের আলোচনায় সব থেকে বেশি থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো আমরা মিউচুয়াল ফান্ডে আজকে এটা নিয়ে আলোচনা করব যে আজকে অগস্ট মাসের শেষ হয়ে গেল আর কি। আজকে সেপ্টেম্বরের 1 তারিখ। অগস্ট মাস পর্যন্ত যদি আমরা গত বছর তুলনায় এবছর জানুয়ারি থেকে অগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত, মানে বছরের 8টি মাস কেটে গিয়েছে, এই 8 মাসে কোন কোন মিউচুয়াল ফান্ড খুব ভালো পারফর্ম করেছে এবং গত বছর 2024 সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোন কোন মিউচুয়াল ফান্ড খুব ভালো পারফর্ম করেছিল। যথারীতি আমাদের সঙ্গে আলোচনা আজকে রয়েছেন কৌশিক ঘোষ স্যার। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের আলোচনায়।
নমস্কার, নমস্কার।
তো যেটা হয়, মিউচুয়াল ফান্ড সহি হ্যায় সহি হ্যায় করে সত্যি মাথা খারাপ হওয়ার মতো জোগাড়। প্রত্যেক দুটি বিজ্ঞাপনের মাঝখানে একটি করে বিজ্ঞাপন আসছে যেখানটায় মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার জন্য একটা অমোঘ একটা কি বলবো বাণী দেওয়া হচ্ছে নানান রকম সেলেবদের মুখ থেকে। তো ঠিক আছে, আমরা বলছি না যে মিউচুয়াল ফান্ড একেবারে খারাপ, খারাপ তো প্রশ্ন নই, মানে প্রশ্ন নেই কোনো খারাপের। যেটা হচ্ছে আপনি কিভাবে বিনিয়োগ করছেন তার উপর ডিপেন্ড করছে আপনার কতটা গ্রোথ হবে। তাহলে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে তাহলে আপনি মানে এই যে একটা তুলনামূলক যেটা আলোচনা আমরা আজকে করব, সেটা কোন কোন ফান্ড দিয়ে শুরু করবেন, মানে এতে বিভাগ কি কি থাকবে?
আমি প্রথমেই বলে নিই যে আজকে আমি আগের সোমবারের যে পর্ব হয়নি, আমিও ক্ষমা প্রার্থী যে তুলনা মানে কোনো যান্ত্রিক ত্রুটি এবং অনিবার্য কারণে আমরা করতে পারিনি। আমারও কিরকম খালি খালি লাগছিল। আশা করি ভবিষ্যতে আমাদের এরকম কোনোদিন হবে না। তো সেই বলে আমি শুরু করি। আজকে আলোচনা আমরা করব 2024 জানুয়ারি থেকে ডিসেম্বর আর 2025 জানুয়ারি থেকে অগস্ট, এই ডেটা নিয়ে আমরা, এই তথ্য নিয়ে আমরা আলোচনা করব। আর মিউচুয়াল ফান্ডের কোন কোন শ্রেণী আছে সেটাও বলে দিই, কেননা আলোচনার শেষ নেই। তো আজকে আলোচনা আমরা করব হচ্ছে large cap, large mid cap, mid cap, small cap, flexi cap, যেখানে সবার সবচেয়ে বেশি ইন্টারেস্ট, সবার এর মধ্যেই মানে দৃষ্টি সবার সবচেয়ে বেশি থাকে এইসব ফান্ডগুলোর উপর। তো সময় নষ্ট না করে আমি আমার যে এক্সেল শিট আছে ওটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এবার আমি একটু একটু বুঝিয়ে দিই, মানে সব শিটগুলোই এরকম ভাবে করা আছে, তো এটা আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এটা large cap regular growth fund, এর মধ্যে ডিভিডেন্ড ওইসব অপশনগুলো নেই, আইডিসি এসডব্লিউ পে আউট ওগুলো নেই, খালি রেগুলার গ্রোথ ফান্ড এক। দ্বিতীয়ত হচ্ছে এইখানে আপনি যে তথ্যটা দেখছেন, মনে রাখবেন আমি আগেও অনেকবার পর্বে বলেছি, অন্যান্য পর্বে বলেছি, আপনার মিউচুয়াল ফান্ড ভালো করছে না ভালো করছে না সেটার কিন্তু একটা পরিমাপ, মানে যেটা আপনি তার সাথে তুলনা করবেন সেটা হচ্ছে ওটার বেঞ্চমার্কের উপর, যেটা সেবি নির্ধারণ করে দিয়েছে যে লার্জ ক্যাপ মানে বেঞ্চমার্ক হচ্ছে Nifty 100 TRI total return index. তো এবার ওপরে দেখবেন লেখা আছে ইকুইটি লার্জ ক্যাপ, মানে এই যতগুলো লার্জ ক্যাপ ফান্ড আছে ওটার আপনার গড় মানে অ্যাভারেজ, ঠিক আছে, রিটার্ন। আর তার নিচে হচ্ছে নিফটি 100 TRI, যেটা হচ্ছে বেঞ্চমার্ক কত রিটার্ন দিয়েছে এই একই সময়। তো ধরে নিন প্রথম কলামটা হচ্ছে 2025, ওখানে নিফটি 100 TRI দিয়েছে 3.42%, এই 8 মাসে এত রিটার্ন দিয়েছে। তার তুলনায় আপনি নিচে দেখবেন যে কোন কোন ফান্ড ওটার চেয়ে বেশি দিয়েছে বা কম দিয়েছে, তাহলেই বুঝতে পারবেন যে এই বছর ওই ফান্ডটা বেঞ্চমার্কের তুলনায় ভালো করেছে না ভালো করেনি। তো এইটুকু আমি বলে এবার শুরু করি। তো প্রথমেই হচ্ছে আমি সর্ট করে নেবো এটা। প্রথম আমি খালি 10টা করে ফান্ড নিয়েছি, যে টপ 10 ফান্ডস ওই বছরের। তো এটা হচ্ছে টপ 10 ফান্ডস 2025-এ, মানে প্রথম সারি 10টা ফান্ড যেটা রিটার্ন সবচেয়ে বেশি এসছে 2025-এ। এবার দেখুন এই 10টা ফান্ডের নাম এইদিকে আছে, এখানে ICICI, Nippon, Mirae Asset, Mahindra, SBI, UTI, Franklin, Aditya Birla, PGIM, DSP, এগুলো হলো।
সবই বড় নাম আর কি।
হ্যাঁ, কিন্তু এবার দেখুন এই রিটার্ন এসছে, এটা উপরে কিন্তু বেঞ্চমার্কের সাথে আপনি তুলনা করবেন। তো সেখানে আমরা দেখতে পাবো বেঞ্চমার্ক যদি 3.42% হয়, তাহলে দুটো ফান্ড ছাড়া বাকি সবাই বেঞ্চমার্কের ওপরে গেছে। এই দুটো ফান্ড ছেড়ে বাকি সবাই বেঞ্চমার্ক একটু ওপর হলেও গেছে, ঠিক আছে। তা বলবো যে এই 8টা ফান্ড ভালোই করেছে। মানে এই মার্কেটে দেখুন, রিটার্ন তো মার্কেটের বিরুদ্ধে যেতে পারে না। মার্কেট ধরে নিন ফ্ল্যাট আছে, রিটার্ন হয়তো 50%, ওরকম কোনোদিন হবে না, সে কালে ভদ্রে ওরকম হতে পারে। তো এবার আমি যদি দেখি 2024-এর কোন ফান্ডগুলো সবচেয়ে ভালো ছিল প্রথম 10টা, এটা কিন্তু পুরো বছরের 2024-এর জানুয়ারি থেকে ডিসেম্বর, তাহলে দেখুন এই 10টা।
হুম
এবার দেখুন এখানে যে কালার করা আছে, যে ফান্ডের নামের কলামে যে কালার করা আছে, খালি এই তিনটে ফান্ডই আছে যেটা 2024-এও প্রথম 10-এ ছিল আর 2025-এও প্রথম 10-এ আছে।
হুম প্রথম বসে আছে।
এবার দেখুন 2024-এ বেঞ্চমার্ক রিটার্ন দিয়েছিল 13%, 12.95%, ঠিক আছে। সবগুলো ফান্ডই যেটা প্রথম 10টার মধ্যে সবাই বেঞ্চমার্কের ওপরেই রিটার্ন দিয়েছে।
হুম।
আমি বলবো সব ফান্ডই ভালোই করেছে। তার একটা কারণ মনে রাখবেন যে 2024-এ মোটামুটি অর্ধেক বছর একটা বুল রানে ছিল, দ্বিতীয় অর্ধে মার্কেট পড়ে গেছিল, কিন্তু আপনার মোটামুটি বুল রানটা অর্ধেক বছর ছিল বলে এরকম আছে।
হুম।
এবার এই বছর কি হয়েছে, প্রথম অর্ধটা পুরো বিয়ার রানেই গেছে, মানে মধ্যখানে একবার খালি উঠেছিল, তারপর সাইডওয়েজ আর বিয়ার যেরকম বলে বিয়ারিশ মার্কেট ওরকমই গেছে।
হ্যাঁ।
তাই জন্য এই বছরের রিটার্নটা এখনো ভালোই নয়, মানে সেই তুলনায় আর কি। এবার আমি একটা জিনিস আপনাদের দর্শকদের আমি একটা জিনিস আমি তাদের লক্ষ্যটা একদিকে আমি আনতে চাই। এবার দেখুন, আমি ধরে নিন আমি 2025-এই সর্ট করলাম, এটা হচ্ছে প্রথম 10টা ফান্ড 2025। এবার বিগত 5 বছর দেখুন, দেখবেন একটা অদ্ভুত জিনিস, এই যে 2022 সাল আছে না, 2022 সন, এই সালে কিন্তু এই বছরের মতো 2025-এর মতো কিন্তু ওভারঅল মার্কেট পারফরমেন্স ভালো ছিল না।
হুম। হুম।
সেটা আপনি বেঞ্চমার্ক রিটার্ন দেখলেই বুঝতে পারবেন। বেঞ্চমার্ক রিটার্ন 5%-এর কম ছিল।
হুম।
2021-এ খুব ভালো ছিল, 2023-এ ভালো ছিল, 2024-এ ভালো ছিল।
হুম।
2024-এ অত ভালো না থাকলেও 12%-এর ওপর ছিল, 13% প্রায় ছিল,
হ্যাঁ, 13% খারাপ নয়।
খারাপ নয়। এইটাই হচ্ছে মার্কেটের বিশেষত্ব। দেখুন 5 বছরের একটা মেয়াদে দেখুন 2 বছর মার্কেট কিন্তু ভালো করছে না, 3 বছর করছে।
না।
তা এটা থেকে একটাই জিনিস আমি বলবো বারবার ওই এক কথা, আপনি যদি ভাবেন, এবার দেখুন এই বছর কেউ যদি ইনভেস্ট করে থাকে, ধরে নিন নতুন ইনভেস্ট করছে মিউচুয়াল ফান্ডে, তাকে এই বছর ধরে নিন জানুয়ারি ফেব্রুয়ারিতে করেছে, তাকে তার মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর বা সে নিজেই করে থাকেন, সে দেখবে পেছনের ডেটা, দেখতেই বাধ্য। কিন্তু তো আমাদের তো মানে আমরা আর কি দেখবো, পিছনের তথ্য না দেখে তো আর কিছু করার নেই। যদিও বলে যে মিউচুয়াল ফান্ডের past performance is not a indicator of future performance.
হুম। হুম।
আমরা পেছনের তথ্য দেখে হয়তো ওই সময় ধরে নিন এটা হচ্ছে টপ, আমি DSP, Baroda, Invesco, Bandhan, HSBC top 5 funds দেখলাম। এবার এই দেখুন এই টপ 5 এর মধ্যে খালি একটাই ফান্ড কিন্তু এই বছর ভালো করেছে, তাও ডিএসপি দেখুন বেঞ্চমার্কের চেয়ে কম দিয়েছে,
কম আছে, হ্যাঁ।
অথচ দেখুন যে টপ 5 এ ছিল না তারা কিন্তু বেঞ্চমার্কের চেয়ে বেশি দিয়েছে এই বছর,
রিটার্ন দিয়েছে।
তাই জন্য এটা মনে রাখবেন, যখনই আপনি ইকুইটি ফান্ডে বিনিয়োগ করছেন তখন কিন্তু মনে রাখবেন যে 5 বছরের কমে আপনি কিন্তু পারফরমেন্স দেখবেন না।
আলোচনার জন্য এই বছর কে ভালো করেছে, আগের বছর কে ভালো করেছে, কে করেনি, আগের বছর যে ভালো করেছে এই বছর কি করেছে, এগুলো আলোচনার জন্য খুব ভালো। কিন্তু আপনার বিনিয়োগের ক্ষেত্রে আপনার যেটা নির্ধারণ করবেন যে কোন ফান্ডে বিনিয়োগ করবেন, বা আপনার যে ডিস্ট্রিবিউটর আছে তিনি বলবেন, সেটা কিন্তু 1-2 বছরের তথ্য দেখে করা উচিত নয়। এখান থেকেই বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে Large ক্যাপ। Large ক্যাপে কি দেখা গেল? ডিএসপি, নিপ্পন, আইসিআইসিআই, এই তিনটা ফান্ড এই 2 বছরের টপ 10-এ আছে। এটার মানে কি অন্য ফান্ডগুলো ভালো নয়? মোটেই না। কেননা দেখুন, আপনার এই ধরে নিন এই ফান্ডগুলোর বাইরেই ফান্ড দেখুন না, জেএম Large ক্যাপ এই বছর মাইনাস, আগের বছর 50, এক বছর প্রায় 30%, হ্যাঁ, আরেক বছর 23%।
15%, তার আগের বছর প্রায় 30%।
তো এটা কেউ বলতে পারবে না যে খারাপ, কোনো ফান্ডই খারাপ নয়।
না না, অ্যাবসলিউটলি না।
হ্যাঁ, তো এবার ব্যাপার হচ্ছে যে কোন ফান্ড কোন সময় কি পারফর্ম করবে সেটা কিন্তু তাদের হাতে নয়। তো এটা হচ্ছে Large ক্যাপ। এবার আমি আসি Large অ্যান্ড মিড ক্যাপে। ওই একইভাবে আমি করেছি। প্রথমে আমি 2025টা শর্ট করে নিই। এখানে দেখুন 2025-এর এই হলুদটা হচ্ছে টপ 10 ফান্ড। এর মধ্যে অনেক নামি দামি, সবই নামি দামি ফান্ড আর কি, মানে সব নাম করা ফান্ড, বড় বড় হাউসের ফান্ড, কোনোটাই মানে কেউই বলতে পারবে না যে কোনোটাই ভালো পারফরমেন্স করেনি।
হুম
এবার 2024-এর যখন আমি করছি প্রথম 10%, তখন আমরা দেখছি যে এই 5টা ফান্ড আছে যেটা আগের বছরেও টপ 10-এ ছিল, এই বছরও টপ 10-এ আছে।
হুম টপ 10 আছে।
এগুলো হচ্ছে ইনভেস্কো, বন্ধন, ইউটিআই, নিপ্পন, অ্যাক্সিস।
অ্যাক্সিস।
এবার আমি আবার একই জিনিস আমি সবাইকে বলবো, দেখুন, এই দেখুন বেঞ্চমার্কটা দেখুন, তাহলে বুঝতে পারবেন মার্কেট কোন বছর কি হয়েছে।
হুম
2025-এ এখনো পর্যন্ত নিফট যে বেঞ্চমার্কটা আছে Large mid cap 250 TRI, ওটা মাত্র 1% একটু উপর রিটার্ন দিয়েছে। আর 2022-এ 5%-এর কম দিয়েছে। বাকি 3টে বছর ভালো রিটার্ন দিয়েছে। ঠিক সেরকম ভাবেই ফান্ডগুলো দেখবেন ওরকমই হয়। তার মানে কি, মোদ্দা কথা হচ্ছে ইকুইটি ফান্ডে বিনিয়োগ করবেন ন্যূনতম 3, কিন্তু আইডিয়াল সিচুয়েশন মানে একদম ভালোভাবে যদি দেখতে চান তাহলে 5 বছর আপনি রাখুন ওর মধ্যে। আপনি মোটামুটি ভালো ফান্ড যদি নেন তাহলে রিটার্নও ভালো আসবে।
হুম
তো এটা হচ্ছে Large আর মিড ক্যাপ। এবার আসি মিড ক্যাপে।
মিড ক্যাপে দেখুন, মিড ক্যাপে প্রথমেই দেখুন বেঞ্চমার্ক, বেঞ্চমার্কটাই নেগেটিভ।
হুম, নেগেটিভ, সেটাই।
হ্যাঁ, মানে মিড ক্যাপ 150 TRI negative দিয়েছে এই 8 মাসে। তার বিরুদ্ধে আপনি যদি দেখেন এই 7টা ফান্ড হচ্ছে পজিটিভ।
পজিটিভে রয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, 3টে ফান্ড এখনো নেগেটিভেই আছে, যদিও বেঞ্চমার্কের চেয়ে বেশি করেছে, মানে বেঞ্চমার্কটা প্রায় -1%, এগুলো তার চেয়ে কম আর কি, কম নেগেটিভ।
হুম,
ঠিক আছে, তো এর মধ্যে এবার আমি যদি 2024-এ দেখি তাহলে যে সবচেয়ে বড় ফান্ডগুলো প্রথম 10টা, হ্যাঁ এবার দেখুন 2 বছরে এই 3টে ফান্ডই আছে যেটা 2 বছরের টপ 10-এ তাদের নাম আছে।
মতিলাল ওসওয়াল।
কিন্তু তাই বলে আবার দেখুন, এটাকে বলে মার্কেট সাইকেল। দেখুন 2022 2025 লার্জ ক্যাপেও দেখলাম, লার্জ মিড ক্যাপেও দেখলাম, মিড ক্যাপেও দেখছি, এই 2 বছর কিন্তু কোনো রিটার্ন আসেনি এবং যথাযথ কারণে অনেক ফান্ডই কোনো রিটার্ন দেয়নি।
হুম,
হ্যাঁ, এর মধ্যে কিন্তু কিছু ফান্ড আছে যেগুলো ওই বছরও দুর্দান্ত রিটার্ন দিচ্ছে। এবার আমি ওটা দেখিয়ে দিই একবার। এই দেখুন বেঞ্চমার্ক দেখুন আর রিটার্ন দেখুন।
17% কোয়ান্ট, বাপরে। HDFC mid 12-র উপরে।
তাই জন্য আমি বারবার বলি যে 5 বছরের, আমি আগেও অনেক পর্বেই আমি খালি বলতাম না 5 বছর ন্যূনতম দেখুন, ন্যূনতম দেখুন, কেননা মার্কেট সাইকেল বলে 5 বছরে বোঝা যায় যে, এবার দেখুন 5 বছরে 2 বছর কিন্তু কোনো রিটার্ন আসেনি, 3 বছর রিটার্ন এসছে।
হুম
এবার যদি ধরে নিন কেউ 2021-এ বিনিয়োগ করেছেন, তিনি 2022-এ দেখলেন কোনো রিটার্ন এলো না, 2021-এ দুর্দান্ত রিটার্ন, 2022-এ কোনো রিটার্নই এলো না, উনি বললেন ঠিক আছে CAGR টাও ঠিক আছে, 2023-এ দুর্দান্ত রিটার্ন, আরে এখন তো ঠিক আছে, হ্যাঁ 2024-এও রিটার্ন, তারপর আবার 2025-এ, এই যে এই এক এক বছর যায় না, এখানে কি হয়, এখানে কেন আপনার ডিস্ট্রিবিউটরের দরকার, যে আপনাকে বলবে যে দাদা আপনি বিচলিত হবেন না, কারণ আপনি দেখুন মার্কেটে লস হয় যখন কখন জানেন তো, আপনি বিচলিত হলেই লস।
হুম হুম হুম, 24ও বেশ ভালো। হুম
আপনি স্থিরভাবে মার্কেটে থাকবেন, লস হবে না। আপনি বিচলিত হয়ে বলবেন ও এখানে কম দিচ্ছে, ওই ফান্ড বেশি দিচ্ছে, এখান থেকে বের করে ওখানে দিই, না এখানে রিটার্ন পাবেন না ওখানে রিটার্ন পাবেন, এইটুকু মনে রাখবেন। ফ্লেক্সি ক্যাপে প্রথম দুটো, প্রথম 10টা এইদিকে 2025-এর প্রথম 10 হচ্ছে এটা। ফ্লেক্সি ক্যাপের বেঞ্চমার্ক মনে রাখবেন হচ্ছে নিফটি 500 TRI, এটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপের সেবি নির্ধারিত বেঞ্চমার্ক।
হুম
অর্থাৎ বেঞ্চমার্ক দিয়েছে আপনার 1.6%, মানে কোনো রিটার্নই দেয়নি।
তার বিরুদ্ধে দেখবেন এই ফান্ডগুলো প্রথম 10টা ফান্ড রিটার্ন দিয়েছে, ওর ওপরে রিটার্ন দিয়েছে।
ভালো করেছে।
এবার আমি 2024-এ যদি টপ 10 ফান্ড যাই, তাহলে দেখুন দুর্দান্ত রিটার্ন, মার্কেটও দুর্দান্ত রিটার্ন দিচ্ছে 20%-এর ওপর, এখানেও দিয়েছে। কিন্তু খালি দুটো ফান্ডই আছে যেটা টপ 10-এ 2 বছরই আছে, পরাগ পারিখ FlexiCap আর HDFC FlexiCap.
হুম হুম
এবার দেখুন ফ্লেক্সি ক্যাপেও আপনি দেখবেন 2025 2022 কোনো রিটার্ন নেই, বাকি সব বছরে দুর্দান্ত রিটার্ন।
হুম
এর মধ্যে আমি বলবো তো স্ট্যান্ড আউট পারফরমেন্স যেটাকে বলে, স্ট্যান্ড আউট হচ্ছে HDFC FlexiCap.
HDFC,
দেখুন
যেখানে বেঞ্চমার্ক ছিল 4.25, সেখানে 18%-এর উপরে রিটার্ন দিয়েছে।
মানে সব বছরেই মানে দুর্দান্ত ব্যাটিং করেছে।
দুর্দান্ত। হ্যাঁ,
হ্যাঁ, এবার অবভিয়াসলি মানে যদি আপনি 2021-এ দেখেন একটু অন্য হয়ে যায়, কিন্তু আমি বলবো যে আমি সবসময় দেখি হচ্ছে যখন মার্কেট খারাপ তখন ওই ফান্ডগুলো কি করছে।
তখন কিরকম রিটার্ন দিচ্ছে,
চ্যাম্পিয়ন তো এখানে হচ্ছে HDFC flexi. যদিও আমি পার্সোনালি পরাগ পারিখ, মানে আমার নিজের টাকা পরাগ পারিখে আছে, কেননা আমি মনে করি পরাগ পারিখ একটু কনজারভেটিভ, কিন্তু দেখুন চ্যাম্পিয়ন FlexiCap কিন্তু এই তথ্য থেকে যা আসছে হচ্ছে HDFC FlexiCap. তার কারণ হচ্ছে দুটো ডাউন ইয়ারে, দুটো বছর যেখানে মার্কেটে কোনো রিটার্ন নেই বা খুব কম রিটার্ন, সেখানে দুর্দান্ত রিটার্ন দিয়েছে। মার্কেট যখন ভালো রিটার্ন দেয় তখন রিটার্ন তো সবাই দিতে পারে।
সবাই ভালো রিটার্ন দিচ্ছে।
এটা হচ্ছে আপনার Small ক্যাপ। এক মিনিট
-6%।
দাঁড়ান, এটা Small ক্যাপ, আমি 5 বছরের কম ফান্ড আমি নিচ্ছি না, Small ক্যাপ। এবার দেখুন Small ক্যাপের বেঞ্চমার্কটাই হচ্ছে -6%, মানে পুরো ধসেছে Small ক্যাপ।
<chuckles>
কিন্তু দেখুন 5 বছরের Small ক্যাপের রিটার্ন দেখুন, 2 বছর মাইনাস, আর বাকি 3 বছর দেখুন রিটার্ন দেখুন ফাটাফাটি।
একটা 27, একটা 50, একটা 63, বাপরে,
হ্যাঁ, তো এটাকেই তাই জন্য সবসময় বলে Small ক্যাপ কেন রিস্কি বেশি, কেন যখন রিটার্ন দেয় বিরাট রিটার্ন দেয়, আর যখন রিটার্ন দেয় না একদম মাইনাস দেয়।
পরেও বেশি ওঠেও বেশি। হুম হুম
তো ওটা ধরে থাকতে হবে আপনাকে।
হ্যাঁ, ওটাই ওটাই ব্যাপার।
হ্যাঁ, তো এবার Small ক্যাপে দেখুন প্রথম 10টা ফান্ড হচ্ছে এই, তারা মাইনাস, মানে দুটো ছাড়া বাকি সবাই মাইনাসেই আছে।
<clears throat> হুম
অথচ 2024-এ দেখুন এটা হচ্ছে প্রথম 10টা ফান্ড, তার মধ্যে টপ ফান্ড বন্ধন 53%, সে এই বছর -3.5%। তার মানে কি বন্ধন ভালো নয়? বন্ধন নিশ্চয়ই ভালো, দেখুন না বা আগের 3 বছরের রিটার্ন। তো তিনটে ফান্ডই আছে যেটা 2 বছরের প্রথম 10-এ আছে, একটা বন্ধন, একটা ইউটিআই, একটা ডিএসপি।
ডিএসপি।
আর এখানেও সেই একই তথ্য, 2 বছর নেগেটিভ, বাকি 3 বছর ফাটাফাটি।
হুম
তার মানে মোদ্দা কথা হচ্ছে ধরে রাখবেন।
<clears throat>
কেননা মার্কেট সবসময় একটা সাইকেলে আসে।
সেদিক থেকে দেখতে গেলে স্যার বন্ধন কিন্তু 21-এ বেঞ্চমার্কের থেকে কম আছে। ইনফ্যাক্ট ইয়ের থেকে 22-ও বন্ধনে আপনার বেঞ্চমার্কের থেকে কম।
হ্যাঁ, তো এবার 22-এ দেখা যাক, 22-এ কে কে
ওয়ান।
ওয়ান, তারপর আপনার টাটা, এসবিআই, কানাড়া রোবেকো, নিপ্পন, বন্ধন অনেক নিচে।
বন্ধন অনেক নিচে।
হ্যাঁ, কিন্তু আমি বলবো দেখুন এই হচ্ছে সমস্যা। এবার দেখুন, যে এখানে বিনিয়োগ করেছে সে দেখবে বন্ধন 63% দিচ্ছে, ও দুর্দান্ত দুর্দান্ত ফাটাফাটি।
হুম
কেননা তখন যখন ভালো রিটার্ন আসে তখন আপনি দেখেন না যে অন্য ফান্ড কত দিচ্ছে।
হুম
2022-এ দেখলো বন্ধন হচ্ছে নেগেটিভ দিয়েছে, -6%।
হুম।
বললো দাদা এটা কি হলো, এখানে দেখুন কোয়ান্ট দিচ্ছে 9.5, টাটা 8। একটা কাজ করুন, বন্ধনটাকে বের করে নিন, আমার যত প্রফিট হয়েছে সবগুলো আমি নিয়ে নিই, এবার আমি অন্যটায় ঢুকিয়ে দিই।
টাটাতে দিয়ে দিন।
হলো, নো প্রবলেম। পরের 2 বছর ভালোই গেল। এবার এখানে এসে আপনি দেখবেন আবার নেগেটিভ।
মাইনাস।
দেখুন কোনো ফান্ডই এরকম হয় না যে সব বছরই দুর্দান্ত ফাটাফাটি করবে, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, আপনাকে ভগবান হতে হবে।
একেবারে।
কোনো না কোনো সময় কোনো একটা ওই একই ফান্ড কোনো এক বছরে ওটা পারফরমেন্স দেবে না, এইটুকু মনে রাখতে হবে।
হুম, ঠিক।
এবং এই যে এই কেন এটা দেয় না, এটা বিস্তারিত আলোচনা আমরা পরের পর্বে করব। ওটা স্মল ক্যাপ নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হুম।
তো আজকে পর্যন্ত আমি এই ডেটা দেখিয়ে দিলাম। এই ডেটা থেকে, এই তথ্য থেকে একটাই আমি জিনিস বলবো, আপনি যদি ভালো ফান্ড নির্বাচন করেন বা আপনার মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর আপনাকে সাহায্য করে করতে, মনে রাখবেন আপনি ন্যূনতম 3 বছর, ভালো হতে গেলে 5 বছর ধরে রাখবেন, দেখবেন রিটার্ন আসছে, আপনি নিশ্চিন্তে থাকবেন।
আসবেই।
কিন্তু ভালো ফান্ড, কেননা মার্কেট একটা সাইকেলে চলে।
হুম,
5 বছরে 2 বছর কোনো রিটার্ন নেই, 3 বছর রিটার্ন আছে, ওরকম ভাবেই মার্কেট চলে। এটা কোনোদিন হয় না যে প্রতি বছর মার্কেট একইভাবে রিটার্ন দেবে, এটা অসম্ভব।
একদম।
যদি ওরকম করতে হয় তাহলে আপনাকে ডেট ফান্ড নিতে হবে, তাছাড়া উপায় নেই।
হুম।
বা আপনাকে ফিক্সড ডিপোজিট, যে প্রতি বছরই মার্কেট একইভাবে রিটার্ন দিয়ে যাচ্ছে, ঠিক আছে।
তাও তো ফিক্সড ডিপোজিটের রেট কমে যাচ্ছে, মানে সেই হিসাবে দেখতে গেলে।
হ্যাঁ, ফিক্সড ডিপোজিট করে যাচ্ছে। আমি তো বলবো ফিক্সড ডিপোজিটে এখন যাদের আছে, এখন দেখুন আমাদের অভ্যাস আছে কিছু রাখা দরকার, কিন্তু ফিক্সড ডিপোজিট রাখা মানে টাকা রাখলে কি হচ্ছে, মুদ্রাস্ফীতি থেকে মানে আপনি পয়সা খইয়ে দিচ্ছেন, আসল মুদ্রাস্ফীতি।
একদমই।
তো এটাকে এবার স্টপ করে দিই।
হুম। তো আমরা যেটা প্রতি আলোচনায় বা প্রায় প্রতি পর্বেই পর্বের শেষে যে কথাটি আমরা বারবার আমাদের বিনিয়োগকারীদের বলছি বা সাধারণ যারা জানতে চাইছেন তাদেরকে বলছি যে দয়া করে শৃঙ্খলাবদ্ধভাবে নিয়মিত বিনিয়োগ করে যান। একটি দীর্ঘ সময় যদি আপনি এটি করতে পারেন তাহলে আপনার ফান্ড তৈরি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, যেটা 5 বছরের ডেটা একদম খুব পরিষ্কার করে দিয়েছে। তো আপাতত সেই একই চর্বিত চর্বণ দিয়ে শেষ করছি। আগামী পর্বে Small ক্যাপ, মানে যেটা প্রচুর মানুষের, মানে মিউচুয়াল ফান্ড আর শেয়ার মার্কেট মানেই মানে একদম কোটি কোটি টাকা, তাড়াতাড়ি একদম রাতারাতি বড়লোক হয়ে যাব, এই ধরনের যে ধারণাটা আছে সেই ধারণাটা কতটা যুক্তিযুক্ত কতটা যুক্তিযুক্ত নয় সে সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের পর্বে আপাতত এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।